আমি আজকে বানাচ্ছি ডিম আলু মেথি কারি। কিভাবে বানাচ্ছি দেখুন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, দেব কোচানো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম, ভেজে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া হয়ে যাক। এভাবে বানাচ্ছি দেখুন, একটু অন্যরকম হবে, খেতে দারুণ হবে। আপনারা বানাবেন এইভাবে। ছাড়ানো রসুনের কোয়া একসঙ্গে ভেজে নেব। আদা কুচি, এটাকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি দেখুন। ডিমকে সেদ্ধ করে নিয়েছি, আমি চারটে ডিম নিয়েছি। এবার ডিমটাকে আমি মাঝ বরাবর মাঝখান থেকে আমি দু টুকরো করে নেব। ডিমের ওপরে আমি ছড়িয়ে দেব অল্প করে একটু নুন, নুন নুন যাতে লাগে ডিমেতে ছড়িয়ে দিলাম। দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প করে একটু কর্নফ্লাওয়ার এর ওপরে আমি ছড়িয়ে দেব। এইভাবে আমি ছড়িয়ে ছড়িয়ে দেব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। ডিমটাকে একে একে আমি তেলের ওপরে ছেড়ে দেব। এবার হলুদটা আমি এর ওপরে দিয়ে দিলাম, তখন আমি কিন্তু হলুদটা দিইনি। অপর পিঠটা আমি উল্টে দেব। তেলের ওপরে হলুদটা দিলে একটু রঙটা ভালো আসে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব, ভেজে নেব। দিয়ে দিলাম, লাল করে ভেজে নেব। অল্প একটু সামান্য নুন দেব। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, বেটে রাখা মশলাটা, ভেজে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দেবো টমেটো কুচি গুঁড়ো দেবো, গুঁড়ো ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এবার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। দেবো স্বাদ অনুযায়ী নুন, কাসুরি মেথি পাতা দিয়ে দিলাম। আপনারা এইভাবে বানাবেন বন্ধুরা, দারুণ খেতে হয়। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা, দিয়ে ভালো করে কষাতে হবে। এখন তেল ছেড়ে গেছে, ভালো করে কষাতে হবে। ভালো করে কষালে এই মেথি পাতার যে ফ্লেভারটা আপনারা বুঝতে পারছেন না, আমি তো বুঝতে পারছি, ভালো লাগবে বন্ধুরা এইভাবে বানাবেন। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আলুটা সেদ্ধ হবে সেই অনুযায়ী দেবেন। আলুটা সেদ্ধ হোক, আলুটা একটু সেদ্ধ হবে, সেদ্ধ হোক। আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো আর একটু কাসুরি মেথি পাতা, নামিয়ে নেব। এখন কতটা কিভাবে দেখাচ্ছি আমি বুঝতে পারছি না, কালারটা তো ভালোই এসছে লাল লাল, কিন্তু আমি এতে কোনো কাশ্মীরি, আপনারা তো জানেন যারা দেখেন, আমি এতে কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। আমি যেদিন করি আমি বলে দিই, আমি খুব একটা সচরাচর কাশ্মীরি লঙ্কা আমি ব্যবহার করি না বন্ধুরা।
হয়ে গেছে বন্ধুরা আমার আজকের রেসিপি ডিম আলু মেথি কারি। কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকতে ভুলবেন না বন্ধুরা। রাখলাম, ধন্যবাদ।